ব্লেড দেশে কেটে ফেলতো এই যে রক্ত বের হতো এবং সে শেখা এবং এই যে ব্লেড ছুরি দিয়ে কাটা ছাড়া রোগীরা যে কষ্ট পেত আর্থনাথ করত এই মাদক মিল্টন পৈশাচিক আনন্দ উপভোগ করতেন ভয়াবহ লোমহর্ষক মানে সব ঘটনা বেরিয়ে আসছে তার কাছ থেকে এবং যে যে ছেলেটা ওই অজিরপুর থেকে বাবাকে পিটিয়ে ঢাকায় এসে ওষুধের দোকান থেকে চুরি করে তারপরে সেখানে এসে হঠাৎ করে তিনি সেখানে একটা বৃদ্ধাশ্রম অর্থাৎ মানে অসহায় গরিব শিশু বৃদ্ধ প্যারালাইজড বাক প্রতিবন্ধীহীন তারপরে এলো মানসিক ভারসাম্য মানুষগুলিকে সে বিভিন্ন জায়গা থেকে কালেকশান করে সেটা দেখিয়ে তিনি তার যে ফেইসবুকে ফলোয়ারকেদের মাধ্যমে সে টাকা ইনকাম করতেন বা টাকাগুলি সে খরচ করতেন না অন্যদিকে ওই গরিব অসহায় মানুষগুলি যে চিকিৎসার জন্য অনেক সময় অপারেশনের প্রয়োজন হতো অত পচন ধরেছে হাতীয় সে হাতও কেটে ফেলতো আঙ্গুল কেটে ফেলতো ব্লেড দেশে কেটে ফেলতো এই যে রক্ত বের হতো এবং সে শেখা এবং এই যে ব্লেড ছুরি দিয়ে কাটা ছাড়া রুগীরা যে কষ্ট পেত আর করতো এ মাদক মিল্টন পৈশিক আনন্দ উপভোগ করতেন এবং সে একরকম মানে সাইকোপেথিক মানুষ একটা মানুষ সে কিভাবে মানবতার ফিরিয়েলা হলেন না আমাদের বোধগম্য নয় এবং সে কিন্তু স্বীকার করেছেন তার অপারেশন থিয়েটারে ছড়ি আছে ব্লেড আছে এগুলো আমরা উদ্ধার করেছি এগুলো দিয়ে শিকর সে নিজেও শিকার করেছেন এবং টর্চার ছেলে যে সে মানুষগুলিকে যে পিঠাতেন সে তাদেরকে বানর অভিহিত করতেন এবং তাদেরকে পিটিয়ে সে নিস্তেজ করতেন এইগুলি আসলে শুনতেও খারাপ লাগে মিল্টন সমদার তার এই যে একদিকে বানর আবার অন্যদিকে তাদেরকে নিস্তেজ করতেন বাট তারা কারণ স্বাভাবিক কারণেই এই অটিজম বাচ্চা বা মানসিক ভারসাম্য মানুষগুলি অসহায় মানুষগুলি অনেক সময় হয়তো বা মানে আইন শৃঙ্খলা না থাকারই কথা তারা হইচি করলেই সে তাদেরকে পিঠাতেন আমার কথাটা হলো যে দেশে মানে আমাদের বঙ্গবন্ধুর নাতনি মাননীয় প্রধানমন্ত্রীর কন্যা সাইমা অজেদ পুতুল ও নিয়ে সারা বিশ্বে কাজ করে প্রশংসিত হয়েছেন এবং উনি সাউথ ইস্ট এশিয়ার রিজনাল ডিরেক্টর হিসেবে যিনি এখন হয়ে অধীনে থেকে দায়িত্ব পালন করছেন আর সেই দেশেই কোটিউজমের নাম ধারণ করে কিছু অসহায় গরিব বয়স্ক বাক প্রতিবন্ধহীন প্যারালাইজড ভারসাম্যহীন মানুষগুলিকে সে বিভিন্ন জায়গাতে কালেকশন করে কোটিউজমের নাম দিয়ে ফেসবুক ফলোয়ারে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা কালেকশন করে সেই টাকাগুলি নিজে আত্মসাত করছেন অন্যদিকে এদেরকে চিকিৎসার জন্য একটি টাকা খরচ করছেন না এটা একটা ভয়াবহ অপরাধ এবং আমি কোন এতে উল্টো তাদেরকে টর্চার টর্চারের পরিমাণটা তিনি বেড়ে দিয়েছেন আরেকটি কথা যে শ্রোতারা স্বীকার করেছেন সে নিজেই যে ডেথ সার্টিফিকেট তো বানা তিনি তাহলে যে নয়শো লোকের কথা সে বললেন নয়শো লোকের রাতের অন্ধকারে জানা যাবেহীন তাদেরকে সে যে কবরের কথা বললেন এই যে একটা অপরাধ যেই যিনি লোকগুলি কারা তাদের তো খোঁজখবর না তাদের তো আত্মীয় স্বজন আছে একটু খোঁজখবর না দেওয়া থানার মধ্যে চিডি না করা হাসপাতালগুলিতে প্রেরণ না করে এই যে নিজের ইচ্ছা মতো এই যে ভয়াবহ যে অপরাধগুলি উনি করেছেন আমি মনে করি এগুলি আমাদেরকে খোঁজ নিতে হবে এবং তাকে জবাবদিহিতা করতে হবে যে লাশগুলি কোথায় গেলেন কারণ এই লাশগুলি যে মারাও যায় তো রেজিস্টার থাকবে এখানে চিকিৎসাধীন অবস্থায় মারা গেল কি হলো তার এই লোকটা কেন মারা গেল এটা তো একটা রেজিস্টার থাকবে সে রেজিস্টারে তো তার অন্তত থাকার কথা হিসাবটা যে এই লোকটার বাড়ি কোথায় তার আত্মীয় সঙ্গে জানানো সে উল্টা যে মানুষগুলি অসহায় কোনো বাচ্চা বা কোনো শিশুকে নিয়ে দিয়ে আসতো এই লোকটা যখন কখনো জানতে চাইতো যে আমি যে বাচ্চাটা দিয়ে গিয়েছিলাম কোথায় উল্টা ওই লোকটাকেই টর্সা সালে পিটাত আর যেন কোনো দিন কেউ সেখানে কারো খোঁজখবর না নিতে পারে সেইভাবে আমি মনে করি যারা ফেসবুকে এই মিল্টন এই যে মাদক সত্তম মিল্টনকে ফেইসবুকে ভাইরাল করার জন্য কিছু অসহায় মানুষ ছবি তুলে তারা মানে এগুলি মানে বিভিন্ন জায়গায় প্রচার করত টাকার উদ্দেশ্যে এখন তার এখন প্রচুর টাকা এ কয়েকদিনে এক কোটি পাঁচ হলে একটা এসে গেছে সে টাকাগুলি খরচ করে নাই